চাহিদার চেয়ে পেঁয়াজ উৎপাদন বেশি হলেও কেন ভারত থেকে আমদানি করতে হয়? তার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে উৎপাদিত এই বিপুল পরিমাণ পেঁয়াজ শুধু সংরক্ষণাগারের অভাবেই নষ্ট হয়। তবে সেই দিন আর নেই, এবার বাংলাদেশ আবিষ্কার করেছে এয়ার ফ্লো মেশিন। এই এয়ারফ্লো মেশিনে হাসছে গোটা বাংলাদেশ, আর চিন্তার ভাঁজ ভারতের কপালে। কৃষকদের কাছে পেঁয়াজের এসি হিসেবে বেশ পরিচিতি পেয়েছে এই এয়ার ফ্লো মেশিন। মেশিনটির মাধ্যমে দীর্ঘদিন পেঁয়াজ সংরক্ষণ করা যায়। ফরিদপুরে দিন দিন বাড়ছে এই মেশিনের চাহিদা। জেলার গণ্ডি পেরিয়ে এবার দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে ফরিদপুরের তৈরি এই এয়ারফ্লো মেশিন। অল্প খরচে পেঁয়াজ সংরক্ষণে বেশ চাহিদা বেড়েছে মেশিনটির। তাতে করে দেশের পেঁয়াজ আর নষ্ট হচ্ছে না, আমদানি করতে হবে না ভারত থেকে। ফরিদপুরে উদ্ভাবিত এয়ারফ্লো মেশিন কিভাবে বদলে দিচ্ছে চাষিদের ভাগ্য আর ভারতের কপালে পড়ল কতটা চিন্তার ভাঁজ, তা জানাবো আমাদের সহকর্মী ফয়সাল আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। খোঁজ নিয়ে জানা যায়, ফরিদপুর সদর উপজেলার আম্বিকাপুর ইউনিয়নের আম্বিকাপুর বাজারে মা মেটাল নামে একটি কারখানায় মেশিনটি তৈরি হচ্ছে। নিজ এলাকা ছাড়াও দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে এই মেশিনটি। সাধারণত পেঁয়াজ ওঠার মৌসুমের শুরুতে এর দাম কম থাকে। দীর্ঘদিন সংরক্ষণের অভাবে চাষিরা লাভের মুখ দেখার আগেই কম দামে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হন। লোকসানের বোঝা মাথায় নিয়ে প্রচলিত পদ্ধতিতে বাঁশের মাচা বা চাঙ্গে পেঁয়াজ সংরক্ষণ করতে হয়। কিন্তু অধিক তাপমাত্রায় ঘেমে যাওয়া, ব্যাকটেরিয়ার সংক্রমণ, অতিরিক্ত জলদীয় বাষ্পে পচন ধরা ও রং নষ্ট হওয়া সহ নানা সমস্যার সম্মুখীন হতে হয় চাষিদের।
আগে যেমন আমরা যেমন কৃষক চাঙ্গে পেঁয়াজ রাখতো, 30 থেকে 40% পিস পচে যেত, নষ্ট হয়ে যেত। আর এই মেশিনের দ্বারায় একটা রুমের ভিতরে 300 মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারবে।
পেঁয়াজ সংরক্ষণ প্রযুক্তির এই এয়ারফ্লো মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ পদ্ধতির উদ্ভাবন করেন। ফরিদপুরের আম্বিকাপুর বাজারে মেশিনটি তৈরির কারখানায় মা মেটালে গিয়ে দেখা যায় ৫ জন শ্রমিক মেশিন তৈরির কাজে ব্যস্ত। দিনরাত সমান তালে চলছে এই মেশিন তৈরির কাজ, যেন ফুসরত নেই। টুংটাং শব্দের মুখর চারপাশ, বিভিন্ন স্থান থেকে আসছে ক্রেতারা। তিনটি সাইজের মেশিন তৈরি হচ্ছে মা মেটালে, দামও তিন প্রকার। ১০ টনের একটি মেশিনে প্রায় ২৫০ মন পেঁয়াজ রাখা যায়, যার দাম মাত্র ১৫,০০০ টাকা। ১২ টনের মেশিনের দাম ১৭,০০০ টাকা, তাতে রাখা যায় প্রায় ৩০০ মনের মতো পেঁয়াজ। আর ১৪ টন মেশিনে ৪০০ মন পেঁয়াজ রাখা যায়। এই সাইজের মেশিনের দাম ২০,০০০ টাকা। মেশিন তৈরির কারখানার মালিক মহিদুল ইসলাম আরও বলেন, এই মেশিনের মাধ্যমে নিচে বাতাস টেনে আটকে দেয়, পরে সেই বাতাস পেঁয়াজের ভেতর দিয়ে বের হয়। এতে পেঁয়াজের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, ফলে পেঁয়াজ দীর্ঘদিন ভালো থাকে, পচেও না, নষ্ট হয় না। নষ্ট পেঁয়াজ থাকলে সেটি নিজে থেকে শুকিয়ে যায়, যার ফলে পাশের পেঁয়াজকে নষ্ট করতে পারে না।
সালথার এক কৃষক বলেন, এই মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করলে দীর্ঘদিন পেঁয়াজ ভালো থাকে। এই খবর কৃষকদের মাঝে ছড়িয়ে পড়ায় মেশিনের চাহিদা বাড়ছে।
পেঁয়াজের আবাদ করছিলাম মোটামুটি 5-7 বিঘা। মনটা খুব দুর্বল হয়ে গেল, যতগুলো পেঁয়াজ কীভাবে কোথায় রাখবো। তখন এক সিস্টেম বাইর করলাম যে এসি ফ্যান বর্তমানে মার্কেটে এসে, তাই মার্কেটে যাই, চতুর্দিকে আটকানো থাকবে পেঁয়াজ দিয়ে, মেশিনগুলো নিচে সেটে থাকবে, হাওয়া নিচ দিয়ে যায় পেঁয়াজের উপর দিয়ে বাইরে। আমার পেঁয়াজগুলো খুব সুন্দর আছে, খুব ভালো আছে, মায়ের খাওয়ার কোনো ভয় নাই।
বাংলাদেশে 36 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয়, আর চাহিদা 28 লাখ থেকে 30 লাখ মেট্রিক টন, অর্থাৎ ঘাটতি নয় বরং বাড়তি উৎপাদন হচ্ছে পেঁয়াজ। কিন্তু সংরক্ষণের অভাবে পেঁয়াজ পচে যেত, তাই বাধ্য হয়ে ভারত থেকে 230 মিলিয়ন ডলারের পেঁয়াজ আমদানি করতে হয় বাংলাদেশকে। এই মেশিন আবিষ্কারের ফলে দেশের পেঁয়াজ আর নষ্ট হচ্ছে না, ফলে ভারত আর কথায় কথায় পেঁয়াজ নিয়ে দাদাগিরিও দেখাতে পারবে না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।